এসআই কোটা ওয়ার্ল্ডের মাধ্যমে শুল্কায়ন প্রক্রিয়া দ্রুত কার্যকর করা এবং নন ইন্ট্রুসিভ ইন্সপেকশন ইকুইপমেন্ট ব্যবহারের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা আমাদের জন্য একটি বড় পদক্ষেপ। এটি কেবল বাণিজ্যকে আরো মসৃণ ও দ্রুত করে না, বরং আন্তর্জাতিক শুল্ক নীতি ও সুরক্ষা নিশ্চিত করে। এবং ভবিষ্যতে বাংলাদেশ কাস্টমস আরো অনেক পরিকল্পনা রয়েছে, যেমন ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো আশা করতেছি এই বছরই চালু হবে। বন্ড অটোমেশন প্রসেসটি এর মধ্যে চালু হয়ে গিয়েছে। শুল্কের নিরাপত্তা নিশ্চিত করা শুধু বাণিজ্যিক ক্ষেত্রে নয়, এটি দেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ প্রতিরোধও গুরুত্বপূর্ণ। কাস্টম কর্মকর্তারা শুধু শুল্ক সংগ্রহের মাধ্যমে নয়, চোরাচালান, জালিয়াতি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধ তাদের ভূমিকা রাখে। আমাদের লক্ষ্য কার্যকরী শুল্ক ব্যবস্থা গড়ে তোলা, যা দেশের অর্থনীতির স্থিতিশীলতা এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এছাড়া আমাদের লক্ষ্য হলো একটি উন্নত বাণিজ্যিক পরিবেশ তৈরি করা, যা বিশ্বের ব্যবসায়ীদের জন্য আকর্ষণীয় হবে। এক্ষেত্রে কাস্টম প্রশাসনের দক্ষতা কেবল বাণিজ্যের প্রবাহকে দ্রুত করার জন্য নয়, বরং বিনিয়োগ আকর্ষণ ও ব্যবসায়িক পরিবেশের উন্নতিতে সহায়তা করে। বিশ্বব্যাপী কাস্টমস কর্মকর্তার যে অবদান, তাদের পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে বাণিজ্য ব্যবস্থায় আস্থার সৃষ্টি হয় এবং তা বিশ্ব অর্থনীতিকে শক্তিশালী করে। আজকের দিনে আমাদের সকলের একত্রিত প্রচেষ্টা এবং সহযোগিতার মাধ্যমে আমরা একটি নিরাপদ, কার্যকরী ও সমৃদ্ধ বাণিজ্য ব্যবস্থা গড়ে তুলতে পারব।
একটা সময় ছিল, আজ থেকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে কাস্টমসের মূল কাজ ছিল রাজস্ব আহরণ। কিন্তু আজকের বৈশ্বিক প্রেক্ষিতে এটা বদলে গেছে। এখন আর কাস্টমস রাজস্ব আহরণ করে না, বরং পৃথিবীতে যে সকল কাস্টমস রাজস্ব আহরণ কম করে তাদেরকেই এফিসিয়েন্ট মনে করা হয়। কারণ রাজস্ব আহরণের জন্য অভ্যন্তরীণ উৎস থেকে বিভিন্ন রকমের প্রক্রিয়া রাজস্ব আহরণ হয়ে থাকে। সুতরাং কাস্টমসের রেভিনিউ যত কম আসবে, বুঝতে হবে যে দেশ তত এগিয়ে চলছে। একটা সময় আমাদের এই বাংলাদেশের প্রেক্ষিতে বাংলাদেশের স্বাধীনতোত্তর সময় প্রায় সত্তর আশি পার্সেন্ট রেভিনিউ আসতো কাস্টমস থেকে, যেটি এখন টোয়েন্টি সিক্স পয়েন্ট থ্রি ফোরে এসে নেমেছে। এটার অর্থ আমরা এগিয়ে যাচ্ছি। এটাই একটা নির্ণায়ক, যেখানে কাস্টমস রেভিনিউ যত কম হবে সেটি তত একটা স্মার্ট দেশ, একটা স্মার্ট কাস্টমস। আমরা বিনিয়োগ বান্ধব একটা পরিবেশ তৈরি করছি, যেখানে রপ্তানি উৎসাহিত হবে, দেশীয় শিল্পের বিকাশ ঘটবে এবং আমরা পাশাপাশি নাগরিক স্বাস্থ্য সুরক্ষা এবং দেশের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেই কারণে কাস্টমস সে কাজ করে যাচ্ছে। আমরা আমাদের যে একটা টিভিসি শো করেছে, সেখানে কাস্টমসের পরিবর্তিত বিষয়গুলোকে প্রদর্শন করা হয়েছে।